কাকি, এবার হলুদের চাষটি তো ভালো হয়নি, এইটু হলুদ দেই সারা বছর খেতে হবে।
এখন আর কি করব, তোর দাদাও তো বিদেশ থেকে টাকা পাঠায়নি।
কি যে চাকরি পেয়েছি, দিনটা ভর আমার খালি ঘুরতেই লাগে।
কাকি, পরি কোথায়?
পরি তো এখানেই ছিল। পরি, পরি, মা তুই কোথায়?
মা আমি এখানে, আমি ভাত খেয়েছিলাম।
মা এদিকে আয় তো।
হ্যাঁ মা যাচ্ছি।
হ্যাঁ, এতদিন পর আমাদের বাড়িতে ডাকবাবু এসেছে।
আপনাদের পত্র এসেছে, দেখে নিন।
ডাকবাবু, তোমাকে টাকা কত দিতে লাগবে?
টাকা টাকা তো লাগবে না, আমরা তো বাড়িরই লোক। কাকি, তাহলে আমি আসছি।
কাকি, আমি মাঠে যাচ্ছি, আবার হাল মারতে হবে।
না বাবা, তোর আর না খেয়ে কাজ করতে হবে না। পরি, মা তোর দাদার জন্য খাবারটা নিয়ে আয়।
হ্যাঁ মা নিয়ে যাচ্ছি।
মা একটা পিঁড়ে এনে দে।
আজকে আমি কাকু নারিকল দিব না, আমি একা একাই খাবো। আয় এদিকে।
শালা লম্পট আমার পাতে মেরেছে।
হ্যাঁ, আমার নারকল কোথায়? আমার নারকল! ওই, তুই আমার নারকল নিয়েছিস নাকি?
ওই নারকলের গোষ্ঠী গিলাই, তুই আমার ডিমা দুটি ফাটিয়ে ফেলেছিস।
হ্যাঁ, ডিম? ডিম কোথা থেকে আসবে?
হায় হায়, মেয়েটা আমার কি সর্বনাশ করে গেল।
ছেলেটা সারাটা দিন কাজ করতে থাকে, এর সঙ্গে আমার মেয়েটার বিয়ে দিতে হবে।
এগুলা কি চলছে?
দাদা দাদা এগুলা প্রেম পিরিত চলছে।
প্রেম প্রীত মানে কি?
দাদা আমার লজ্জা করে।
প্রেম প্রীতি মানে কি?
দাদা এগুলা আমি বলতে পারবো না।
এদের লক্ষণ তো ভালো দেখা যাচ্ছে না, তো সমাজে বিচার দিতে হবে। ওই চল।
চল দাদা, এবার সমাজে বিচার দিবই।
আজকে তো রূপবাড়ি ফেসে গেছে।
বাবা, তোমাকে একটা কথা বলতে চাই।
কাকি, তুমি কি বলতে চাও আমি তো কিছুই বুঝতে পারছি না।
বাবা, কথাটা বলতে যাচ্ছি যে, কথাটা হলো মাতবর সাহেব। হ্যাঁ, মাতবর সাহেব, এতগুলো লোক আমাদের বাড়িতে।
ওই খালিদা, তোর মেয়ে কোথায়?
হ্যাঁ, পরি, পরি আবার কোথায় যাবে? পরি তো এখানেই ছিল। পরি, পরি, মা তুই কোথায়?
তোর পুরি আর বাসাতে নেই। তোর পুরি ওই কদম বল।
হ্যাঁ বলছি, আমার চোখ দুটো দিয়ে দেখেছি এদের পরি আর ওই ডাক বাবু প্রেম প্রীতি করছে।
এ খালিদা, তোকে তোর মেয়েকে আর এই ছেলেকে বের করে দিতে হবে।
লা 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 লা
না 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 মোড়ল সাহেব, এ এমন কাজ করেন না।
ঠিক আছে, কিন্তু তার পরীকে আজকে ঠিক করতে হবে।
লা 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 লা
ঠিক আছে মোড়ল সাহেব, আমার ভাইপোর লগে আমার মেয়ের লগে বিয়ে দিয়ে দিব।
হ্যাঁ, বিয়ে দিবে?
মাতবর সাহেব, আমাদের পুরস্কার?
হ্যাঁ, তোদের পুরস্কার দিতে হবে।
লা লা লা। আরে এতগুলা লোক আমাদের বাড়িতে।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
পরি কো পরি, এই যে পরি, পরি ওই যে পরি, এই যে পরি।